হালের সিয়া মাহমেদ সালমান শাহকে আইডল মানেন সুপারস্টার সাকিব খানের কাছে সালমান শাহ বড় ভাইয়ের মতো আগের যুগ বা বর্তমান যুগের যে কোনো নায়িকাকে একজন পছন্দের নায়ক বেছে নিতে বললেও সবাই সালমান শাহকে বেছে নেন এসব এমনি এমনি হয়নি সালমান শাহ তার অভিনয় দিয়ে বিরাট প্রভাব ফেলেছিলেন দর্শক মহলে তিনি অভিনয়ে যেমন দক্ষ ছিলেন তেমনি তার স্টাইল ও ফ্যাশন সচেতনতা ছিল সবার থেকে আলাদা মুখাবয়ব সুমিষ্ট বাচন ভঙ্গি হাসি ক্যারিসম্যাটিক অভিনয়ের বাইরে সালমান শাহ তৎকালীন তরুণ তরুণীর হৃদয় জয় করতে পেরেছিলেন শুধুমাত্র তার ফ্যাশন সেন্সের কারণে সে সময় তিনি হয়ে উঠেছিলেন অনেকের ফ্যাশন আইকন বিশেষ করে মাথায় ব্যান্ডানা ডান হাতে ঘড়ি ব্যাক ব্রাশ টুল কলারের রুমালের ব্যবহার টি শার্ট জিন্স বাহারি ডিজাইনের টুপি বা হ্যাট ব্যবহারের কারণে তিনি ছিলেন তারুণ্যের ক্রেজ এছাড়া স্টাইলের দিক থেকেও সালমানের নিজস্ব ধরন বা ভঙ্গি ছিল দেশীয় আবহের সঙ্গে পশ্চিমা কালচারের মিল রেখে নিত্য নতুন ধারণা যোগ করেছিলেন তিনি তার সবকিছুতে ছিল ছিল আধুনিকতার ছোঁয়া সালমান শাহের প্রথম সিনেমার পারিশ্রমিক ছিল মাত্র পঁচিশ হাজার টাকা সেই তিনি নিজের শেষ ছবির জন্য সেকালে নিয়েছিলেন দশ লাখ টাকা ছটকু আহমেদের বুকের ভিতর আগুন ছবির জন্য দশ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে তিনি তখন ইন্ডাস্ট্রির সবচেয়ে দামি নায়ক হয়ে উঠেছিলেন তার সামনে আরো অনেক সিনেমার প্রস্তাব ছিল আর পারিশ্রমিক বাড়ানোর পরিকল্পনা করেছিলেন তিনি কিন্তু উনিশশো সালে ৬ সেপ্টেম্বর সবকিছু থেমে যায় সেদিনই পৃথিবী ছেড়ে চলে যান সবার প্রিয় সালমান শাহ রয়ে যায় তার কালো জুই সিনেমা অগণিত ভক্তের ভালোবাসা এবং অকাল প্রাণহানির রহস্য তার চলে যাওয়ার ক্ষতি এখনো পুষিয়ে উঠতে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি সালমানের প্রাণ হারানোর পর অভাবনীয় কিছু বিষয় থাকে বাংলা চলচ্চিত্রে তার শেষ করে যাওয়া সিনেমাগুলো ও অসমাপ্ত বেশিরভাগ সিনেমা জোরাতালি দিয়ে মুক্তি দেওয়া হয় তিনি না থাকলেও শুধু তার নামের জোরে সবগুলো সিনেমায় ব্যাপক আকারে ব্যবসা করে তার সিনেমার সাফল্যের তোরে অনেক বড় বাজেটের সিনেমাগুলো তখন বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে সালমানের সিনেমায় একটানা চলতে থাকে সকল হলে প্রযোজক পরিচালক থেকে শুরু করে চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাই বুঝতে পেরেছিলেন কি মূল্যবান সম্পদ হারিয়েছেন তারা সালমানের খবর প্রকাশিত হয়েছিল দেশ ও বিদেশের নানা পত্রিকায় বিবিসি এমনকি বিখ্যাত টাইম ম্যাগাজিনেও প্রকাশিত হয়েছিল সে খবর উনিশশো সালের তেইশে সেপ্টেম্বর প্রকাশিত টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হয় সালমান শাহ ছিলেন বাংলা চলচ্চিত্রের সেরা তারকা পঁচিশ বছর বয়সী এই অভিনেতার চিরবিদায় সারা দেশ কিভাবে শোকের ছায় আচ্ছন্ন ও কয়েকজন তরুণীর হত্যার কথাও উল্লেখ করা হয় প্রতিবেদনটিতে অবশ্য টাইম ম্যাগাজিন একটা ব্যাপার উল্লেখ করেনি যে এই উপমহাদেশে অনেক তারকাই অকালে প্রাণ হারিয়েছেন কিন্তু আর কারো জন্যই এভাবে ভক্তরা নিজেদের আত্মাহুতি দিয়েছেন এটা বিরল ঘটনা সালমান শো অভিনীত সর্বাধিক সিনেমার নায়িকা ছিলেন শাবনুর মোট ১৪টি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন তারা তাদের প্রথম সিনেমা তুমি আমার মুক্তির পরই দর্শক মহলে ব্যাপক সারা ফেলে এই জুটি রাজ্য কবরী জুটির পর সালমান শাবনুর জুটি এখন পর্যন্ত সর্বাধিক জনপ্রিয় হয়ে আছে এই জুটি অভিনীত স্বপ্নের ঠিকানা সিনেমাটি বাংলাদেশে সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর একটি বাংলা চলচ্চিত্রের আকাশে এক উজ্জ্বল ধূমকেতুর মতো আবির্ভূত হয়েছিলেন সালমান শাহ তার প্রস্থানটাও সবাইকে শোকে কাতর করেছিল